আহ্বান জানাচ্ছি। আপনার সময় আট মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ জাতীয় বাজেট বক্তৃতায় কথা বলার সুযোগ প্রদানের জন্য। মহান জাতীয় সংসদে বাজেটের উপর বক্তৃতার প্রারম্ভে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা ও বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যদের, যারা কলঙ্কময় পনেরোই অগাস্ট কালোরাত্রিতে আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রে নৃশংস আক্রমণে শহীদ হয়েছেন। কেন্দ্রীয় জেলখানার শহীদ হওয়া চার জাতীয় নেতা ও একাত্তরের বীর মুক্তি বীর শহীদ মুক্তিযোদ্ধাদের তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি তাদের সকলের আত্মার মাগফেরাত কামনা করছি। সুগভীর শ্রদ্ধায় স্মরণ করছি একাত্তর সালে নির্যাতিত সকল মা বোনদের, যারা আমাদের স্বাধীনতা অর্জনে সর্বোচ্চ ত্যাগ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে মিরসরাইবাসীর পক্ষ হতে ধন্যবাদ জানাই। দূরদর্শী, জনবান্ধব, বিনিয়োগ বান্ধব ধারাবাহিক বাজেটের মাধ্যমে দেশকে উন্নয়নের মহাসড়কে এনে সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশের বিনির্মাণে অঙ্গীকার নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মাননীয় স্পিকার, পঁচাত্তর পরবর্তীতে যারা একুশ বছর ক্ষমতা দখল করেছিল, তারা ইতিহাস বিকৃত করে মানুষের মৌলিক অধিকার খর্ব করে দেশকে অন্ধকার যুগে ঠেলে দিয়ে বিশ্বে বাংলাদেশকে এক ভিক্ষার ঝুড়িতে পরিণত করেছিল। বাঙালি জাতি হিসাবে আমাদের আত্মমর্যাদা, মান সম্মান বলে কিছু ছিল না। আমার মনে আছে আশির দশকে আমরা বহু রাত ধরে বিদ্যুৎ না থাকায় মোমবাতি আলোতে পড়ালেখা করতাম। গ্রামে গঞ্জে গেলে দেখা যেত মানুষের পায়ে জুতো নেই, ছিন্ন ভিন্ন কাপড় পরত। তখন আর্থসামাজিক অবস্থা খুবই করুণ ছিল। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে ফিরে এসে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান প্রতিষ্ঠা আন্দোলন সংগ্রাম করে উনিশশো ছিয়ানব্বই সালে সরকার গঠন করেন। শুরু হয় বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রা। কিন্তু কিন্তু এই যাত্রা বাধাগ্রস্ত হয় দুই হাজার এক সালে দেশীয় বিদেশি চক্রান্তের কারণে। শুরু হয় জামাত বিএনপির লুটপাট, হত্যাযজ্ঞ, বোমাবাজি। শুধু দুর্নীতিতে চ্যাম্পিয়ন নয়, একুশে অগাস্ট গ্রেনেড হামলা, সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মী সংখ্যালঘুদের হত্যা ও নির্যাতন এবং দেশব্যাপী পাঁচশো সিরিজ বোমা হামলার মতো ন্যাক্কারজনক কাজ তারা করেছে। মাননীয় স্পিকার, গত পনেরো বছরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আর্থিক, সামাজিক অবকাঠামো, যোগাযোগ ব্যবস্থা, তথ্য প্রযুক্তি প্রায় সকল ক্ষেত্রে অভূতপূর্ব উন্নত উন্নয়ন হয়েছে এবং বাংলাদেশ বিশ্বের সকল উন্নয়নশীল দেশের জন্য একটি রোল মডেলে পরিণত হয়েছে। এখন বাঙালি জাতি তাদের বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন পূরণের আশা দেখে।
মাননীয় স্পিকার, বিগত অর্থ বছরে উদ্ভূত কিছু আন্তর্জাতিক ঘটনাবলী বাজেট বাস্তবায়নে চ্যালেঞ্জ যোগ করেছিল। সেসবের আলোকে এবারের বাজেট প্রণয়নে মূল্যস্ফীতি, সুদের হার, রাজস্ব আহরণের প্রবৃদ্ধি, পরিবর্তনশীল প্রযুক্তি এবং মানব সম্পদ উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, স্বল্প উন্নত দেশ থেকে উত্তরণ বিষয়গুলি গুরুত্ব দেওয়া হয়েছে। স্মার্ট বাংলাদেশ গড়ার অঙ্গীকারকে বিবেচনায় রেখে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে মানব সম্পদ এবং জ্ঞানভিত্তিক সমাজ গড়তে অপরিহার্য অপরিহার্য শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ও বিজ্ঞান, দক্ষতা উন্নয়ন, গবেষণা ও প্রযুক্তির পাশাপাশি বিনিয়োগ ও উন্নয়নের জন্য প্রয়োজনীয় ভৌত অবকাঠামো খাতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, যা অত্যন্ত জনবান্ধব চিন্তারই বহিঃপ্রকাশ। মাননীয় স্পিকার, এই বাজেটে বিদেশি বিনিয়োগে বাড়ানোর প্রচেষ্টার কথা বলা হয়েছে। বিদেশি বিনিয়োগ বাড়লে আমাদের রিজার্ভ যেমন বাড়বে, ডলার সংকট কমবে, কর্মসংস্থান তৈরি হবে এবং প্রযুক্তি আসবে এবং রপ্তানিও বাড়বে। মাননীয় প্রধানমন্ত্রী অনুগ্রহে আমার নির্বাচনী এলাকা চট্টগ্রাম এক মিরসরাইতে নির্মিত হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল বঙ্গবন্ধু শিল্পনগর। আগামী কয়েক বছরে এই অর্থনৈতিক অঞ্চলে চল্লিশ বিলিয়ন ডলার বিনিয়োগে লক্ষ্য ধরা হয়েছে। আমার নির্বাচনী এলাকা মিরসরাইয়ের বাসিন্দাদের পক্ষ হতে মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাতে চাই। ওনার সিদ্ধান্তের কারণে দেশের তৃতীয় বৃহত্তম মেগা সিটিতে মিরসরাই পরিণত হবে। এতে যেমন ইতিবাচক সুফল আসবে, তেমনি নেতিবাচক চ্যালেঞ্জ ও মোকাবেলা করতে হবে। সেগুলো নিরসনের জন্য এখন থেকে কাজ করতে হবে। মূলত খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য কৃষি জমি রক্ষা করতে সাগর পাড়ে অনুর্বর জমিতে শিল্প স্থাপনা স্থাপনের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে মিরসরাইয়ের এই জায়গাটি উত্থাপন করে আমার বাবা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। আগামী দিনগুলোতে এই অর্থনৈতিক অঞ্চলের জন্য আর যেন কৃষি জমি অধিগ্রহণ করা না হয় সে ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী সদয় দৃষ্টি আকর্ষণ করছি। শিল্প বিপ্লব, পর্যটনের অবারিত দ্বার উন্মোচনের পাশাপাশি এখানে কৃষিখাতে বাম্পার ফলনের ব্যাপক সম্ভাবনা রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জানেন, উনিশশো চুয়াত্তর সালে পাহাড়ের পাদদেশে বাঁধ দিয়ে লেক তৈরির জন্য বঙ্গবন্ধুর কাছে প্রস্তাব দিয়েছিলেন ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। সেটা দু হাজার দশ সালে প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করেন। এর ফলে আঠারো হাজার হেক্টর জমি সেচের আওতায় এসেছে। একইভাবে মিরসরাইতে বিস্তৃত পাহাড়ের পাদদেশে বাঁধ দিয়ে বৃষ্টির পানি সংরক্ষণ করে আরও বেশি জমি চাষাবাদের আওতায় আনা যাবে। এতে অত্র অঞ্চলে কৃষিখাতেও বিপ্লব ঘটবে। শুষ্ক মৌসুমে মানুষের মানুষজন অন্য কাজেও পানি ব্যবহার করতে পারবে। বাংলাদেশের প্রথম স্মার্ট সিটি হিসাবে গড়ে ওঠার মিরসরাইয়ের যে সম্ভাবনা, একই সাথে শিল্প বিপ্লব, পর্যটন বিকাশ, কৃষি বিপ্লব, কৃষি জমি রক্ষার্থে একটি নিয়ন্ত্রক সংস্থা হতে পারে মিরসরাইয়ের উন্নয়ন কর্তৃপক্ষ নামে।
প্রধানমন্ত্রী কার্যালয়ের নেতৃত্বাধীন বেজা বাংলাদেশ শিল্প ও বিনিয়োগ আকর্ষণের নেতৃত্ব দিচ্ছে। বঙ্গবন্ধু শিল্পনগরে তাদের যথেষ্ট অগ্রগতি সাধন হয়েছে, কিন্তু শিল্প কারখানার জন্য ভূগর্ভস্থ পানি ব্যবহারের ফলে এলাকার বাসিন্দারা পানি পাচ্ছে না। দ্রুততম সময়ে যদি তারা ভূ উপরস্থ পানি সরবরাহ নিশ্চিত করতে পারে, তাহলে আমার নির্বাচনী এলাকার বাসিন্দাদের মাঝে ক্ষোভের সঞ্চার হবে না। মাননীয় স্পিকার, দুবাই, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, মালদ্বীপের অর্থনীতি এগিয়ে যাচ্ছে পর্যটন শিল্পের জোরে। কক্সবাজারের দীর্ঘ সুন্দর সমুদ্র সৈকত ভুটান, নেপাল, দক্ষিণ চীন, ভারতের বড় অংশের মতো ল্যান্ডলকড অঞ্চল থেকে অনেক পর্যটন আকর্ষণ করার সম্ভাবনা রয়েছে। দুর্ভাগ্যবশত পর্যটক বান্ধব নীতির অভাব এবং আমদানিকৃত পানীয় এবং অন্যান্য আইটেমের উপর উচ্চ শুল্কের কারণে কক্সবাজার ভ্রমণ তাদের জন্য থাইল্যান্ড এবং বালির চেয়ে বেশি ব্যয়বহুল। এই কারণে আমরা বিদেশি পর্যটক ও বৈদেশিক মুদ্রা থেকে বঞ্চিত হচ্ছি। তাই পর্যটন শিল্পের প্রসারের জন্য আমাদের পর্যটক পর্যটক বান্ধব নীতি, ট্যাক্স হলিডে এবং পর্যটকদের জন্য আমদানিকৃত ভোগ্য পণ্যের উপর কম ট্যাক্স প্রয়োজন। মাননীয় স্পিকার, তথ্য প্রযুক্তি খাতে মোট চব্বিশটি পরিষেবায় কর অবকাশ সুবিধা অতিরিক্ত তিন বছর বাড়ানোর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই। মাননীয় স্পিকার, ব্যাপক উন্নয়ন ও আর্থসামাজিক উন্নতির কারণে বাংলাদেশ পরিবেশ বাংলাদেশের পরিবেশের দূষণ বেড়েছে। বিশ্বের অন্যতম দূষিত শহর হিসাবে খবরের শিরোনামে এসেছে ঢাকা শহর।
এক মিনিট, মাননীয় সদস্য শেষ করবেন।
আমরা চরম তাপপ্রবাহ, শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড়ের সম্মুখীন হচ্ছি। দুই হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে দূষণ করের বা গ্রিন ট্যাক্সের জন্য একটি প্রচেষ্টা ছিল, কিন্তু আমার জানা মতে তা বাস্তবায়ন হয়নি। জলবায়ু পরিবর্তনের বাস্তবতার প্রেক্ষিতে দূষণকারীর উপর কর আরোপ করে এবং দূষণ হ্রাস করে এমন আচরণ উৎসাহিত করার মাধ্যমে দূষণ ও পরিবেশ ক্ষতির কমানো আবশ্যক। ঢাকা শহরের সবচেয়ে বড় দূষণকারী ইটভাটা। তারা কেবল আমাদের বায়ুমণ্ডলকে দূষিত করে না, তারা মূল্যবান উর্বর মাটিও ধ্বংস করে, যা আমাদের খাদ্য নিরাপত্তার জন্য অপরিহার্য। অনেক অবৈধ এবং দূরবর্তী ইটভাটা ও বন উজাড়ের জন্য দায়ী। সরকারি সকল উন্নয়ন উন্নয়ন কাজে পোড়া ইট নিরুৎসাহিত করতে হবে। ইকো ফ্রেন্ডলি ব্লকগুলোকে কম ট্যাক্স এবং ট্যাক্স ব্রেক দিয়ে উৎসাহিত করতে হবে। প্লাস্টিক দূষণ বাংলাদেশের বড় পরিবেশগত উদ্বেগের
এক মিনিট।
প্লিজ।
মাননীয় স্পিকার, ধন্যবাদ। প্লাস্টিক দূষণের দূষণ বাংলাদেশের সবচেয়ে বড় পরিবেশগত উদ্বেগের কারণে পরিণত হয়েছে। প্লাস্টিক প্লাস্টিকের প্যাকেজিং এবং বোতলের ব্যাপক ব্যবহারের কারণে আমাদের গ্রাম ও বাজারে প্লাস্টিকের বর্জ্যের স্তূপ হচ্ছে। প্লাস্টিক ট্যাক্স প্রবর্তনের জন্য একটি পলিসি রিফর্ম প্রয়োজন, যার লক্ষ্যে প্লাস্টিকের কাঁচামাল এবং বর্জ্যের ব্যবহার হ্রাস করা যাবে। প্লাস্টিক রিসাইক্লিং খুবই ব্যয়বহুল, তাই সরকারের উচিত ওয়েস্ট টু এনার্জি এবং অন্যান্য প্লাস্টিক রিসাইক্লিং প্ল্যান্টের উদ্যোগে ভর্তুকি দেওয়া। আমাদের নদ নদী ও সমুদ্রের পানি ময়লা ও শিল্পের বিষাক্ত বর্জ্যে দূষিত হচ্ছে। নিজস্ব এসটিপি ব্যবহার করে হোটেল, আবাসন ও প্রতিষ্ঠানগুলোকে অগ্রাধিকারমূলক কর সুবিধা দেওয়া উচিত। কক্সবাজারের সব হোটেলের জন্য সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট বাধ্যতামূলক করা উচিত। পর্যটন শিল্পকে বাঁচাতে কক্সবাজারে একটি সেন্ট্রাল এসটিপি ওয়াটার
আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব কাজী কেরামত আলী রাজবাড়ী।